বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানীয় দর্শক শ্রোতা, যে যেখান থেকে দেশ ও দেশের বাইরে থেকে যারা আমাদের এই ভিডিওটি দেখছেন তাদেরকে জানাই মনা মডার্নিজম স্যানিটারির পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ ও অভিনন্দন। আমি হারুনুর রশিদ। সম্মানীয় দর্শক শ্রোতা, এখানে উন্নত মানের নৈশা এবং মডার্নাইজিং ফিলার রিং সহ যাবতীয় ডিজাইনের ফর্মা পাওয়া যায়। সম্মানীয় দর্শক শ্রোতা, যারা ফর্মার অর্ডার করতে চান তাহলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে যোগাযোগ করবেন এবং আপনারা তো ইতিমধ্যে দেখতেই পারছেন যে আমি কত সুন্দর সুন্দর ফর্মার ডিজাইনগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। এই একটা ফর্মা আপনারা যদি ভালো করে লক্ষ্য করেন, আসলে আমরা সারা বাংলাদেশে এই ফর্মাগুলো আপনাদের মন মতন ডিজাইন অনুযায়ী আমরা পাঠানোর চেষ্টা করি। সম্মানিত দর্শক শ্রোতা, যাদের ফর্মার প্রয়োজন হয় তারা অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারটির সাথে যোগাযোগ করবেন এবং আমাদের সাথে যোগাযোগ করে বাংলাদেশের যে কোনো জেলা, যে কোনো থানা আপনারা এই ফর্মাগুলো যদি নিতে চান তাহলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন এবং আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারটির সাথে যোগাযোগ করবেন। সম্মানিত দর্শক শ্রোতা, ইতিমধ্যে আপনারা দেখতে পেরেছেন যে অনেকগুলা ডিজাইনের ফর্মা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। আমাদের ঠিকানা হলো যাত্রাবাড়ি বিবির বাগিচা এক নং গেটের বিপরীতে, অর্থাৎ থানার পূর্ব পাশে। সম্মানিত দর্শক শ্রোতা, যারা আমাদের দোকানে আসতে চান এবং আমাদের অফিসে আসতে চান তারা সরাসরি আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারটির সাথে যোগাযোগ করবেন। এবং আরেকটি জিনিস আমি দেখানোর চেষ্টা করব, আপনারা ইতিমধ্যে দেখতেছেন যে আমাদের ফর্মাগুলো, বিভিন্ন ধরনের ফর্মাগুলো আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, ঘুরে ঘুরে সব কিছু ফর্মাগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি এবং নৈশার ডিজাইনগুলো দেখানোর চেষ্টা করছি। এই দেখেন, এখানে উন্নত মানের কাঠের ফর্মাগুলো যদি আপনাদের প্রয়োজন হয় তাহলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন এবং আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারটির সাথে যোগাযোগ করবেন। বাংলাদেশের যে কোনো জেলাতে, যে কোনো থানাতে আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আসলে এই ফর্মাগুলো আমরা দিয়ে থাকি। এখানে একেবারে সেগুন কাঠ দিয়ে এবং উন্নত মানের কাঠ দিয়ে আমরা এই ফর্মাগুলো তৈরি করে থাকি। যেমন অনেক বছর টিকে এই ফর্মাগুলো আপনারা যে সমস্ত স্যানিটারি দোকানগুলো আছে সেই সমস্ত স্যানিটারি দোকানগুলোতে এই ফর্মাগুলো নিয়ে আসলে আমাদের মতন এই সমস্ত জিনিসগুলো আপনারা তৈরি করতে পারবেন। এবং এখানে আপনারা তো ইতিমধ্যে দেখেছেন আমাদের দোকানের লোকেশন এবং আমাদের ঠিকানা। আর ইতিমধ্যে আমরা যে সমস্ত জিনিসগুলো দেখেছি, যে ফর্মাগুলো দেখানোর চেষ্টা করছি, এই ফর্মাগুলো দেখেন কত সুন্দর সুন্দর ডিজাইনের জিনিসগুলো তৈরি হয়েছে। কোনো বাংতি নাই, কোনো ভাঙা নাই, কোনো কোনো ধরনের কোনো ডুপ্লিকেট কোনো কিছু নাই, একেবারে অরিজিনাল পিওরভাবে আমরা আসলে এই জিনিসগুলো আপনাদেরকে দেখানোর দেওয়ার চেষ্টা করছি। সম্মানিত দর্শক শ্রোতা, আমরা একেবারে হোম ডেলিভারি, অর্থাৎ সারা বাংলাদেশের যে কোনো জেলা থেকে আমাদেরকে ফোন করবেন, আমরা সাথে সাথে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আপনাদেরকে এই ফর্মাগুলো দেওয়ার চেষ্টা করব। সম্মানিত দর্শক শ্রোতা, আপনারা ইতিমধ্যে দেখতেইছেন যে আমরা আমাদের যে সমস্ত জিনিসগুলো আমরা তৈরি করেছি, দেখেন কোনো ধরনের কোনো ডিপুট নাই, কোনো ভাঙা নাই, কোনো ধরনের কোনো ক্ষতি করার কোনো কিছু নেই। এই ফর্মাগুলো দিয়ে একদম পিওরভাবে যেরকম ফর্মা যেরকম ফর্মা ডিজাইন যেরকম একেবারে সেম টু সেম ডিজাইন অনুযায়ী আসলে আমরা এই জিনিসগুলো তৈরি করি। আসলে বাংলাদেশের যে যেখান থেকে দেশ ও দেশের বাইরে থেকে যেখান থেকে আপনারা এই ফর্মার ডিজাইনগুলো আপনারা অর্ডার দিবেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে, অবশ্যই আমরা এই ফর্মাগুলো আপনাদেরকে অবশ্যই আপনাদেরকে দেবো। সম্মানিত দর্শক শ্রোতা, আপনারা ইতিমধ্যে দেখতেছেন যে আমাদের ফর্মার কারখানাতে আমরা ইতিমধ্যে চলে আসছি। এই ফর্মার কারখানাতে দেখেন আমাদের হাজার হাজার ফর্মা, যে কোনো ডিজাইনের ফর্মা আপনার যদি পছন্দ হয় অবশ্যই আমাদেরকে নক দিবেন এবং আপনাদেরকে কোনো যদি ফর্মার ডিজাইন যদি থাকে তাহলে আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা ইতিমধ্যে আপনাদেরকে এই ফর্মার ডিজাইনগুলো আমাদের সুদক্ষ কারিগর দ্বারা আমরা এই ফর্মাগুলো তৈরি করে থাকি। আপনাদের পছন্দ অনুযায়ী আমরা এই ফর্মাগুলো আপনাদেরকে দেবো। আপনারা চাইলে সারা বাংলাদেশের যে কোনো জেলা থেকে, যে কোনো থানা থেকে আপনারা এই ফর্মার ডিজাইনগুলো আমাদেরকে অর্ডার দিতে পারেন এবং আমাদের যে স্ক্রিনের নাম্বারটির সাথে যোগাযোগ করতে পারবেন এবং আমরা প্রয়োজনে আমাদের সাথে ভিডিওতে কথা বলতে পারবেন। আপনাদের যদি কোনো পছন্দের ফর্মা হয়ে থাকে অথবা কোনো পছন্দ ফর্মা যদি আপনাদের কাছে থাকে তাহলে সেই ডিজাইনটি আমাদের কাছে পাঠাবেন। অবশ্যই আমরা সেই ডিজাইনটি আপনাদেরকে তৈরি করে দেবো। এবং আপনাদের ইতিমধ্যে দেখেছেন যে আমরা যে সমস্ত ফর্মাগুলোতে কাজ করি সেই সমস্ত ফর্মার বিভিন্ন ধরনের মাল সামানা আপনারা তো দেখতেই পারছেন। আসলে আমাদের এই ঠিকানাগুলো যদি আপনারা পুরোপুরি যদি বলতে থাকি তাহলে অবশ্যই আছে যাত্রাবাড়ি থানার পূর্ব পাশে বিবির বাগিচার এক নং গেটের বিপরীতে। সম্মানিত দর্শক শ্রোতা, আসলে আপনারা অবশ্যই যোগাযোগ করবেন। আর যারা ঢাকা এবং ঢাকার বাইরে আছেন, ঢাকার আশেপাশে যেমন মোহাম্মদপুর, গাজীপুর এবং কালী কালিয়াপুর এবং রামপুরা, বাড্ডা, এই সমস্ত জায়গায় যারা থাকেন এবং যারা এই সমস্ত জায়গায় যাদের ব্যবসা প্রতিষ্ঠান তারা আমাদের সাথে সরাসরি যোগাযোগ করতে পারেন এবং আমাদের ঠিকানার মতন আপনারা চলে আসতে পারেন। আমাদের ঠিকানা হলো যাত্রাবাড়ি থানার পূর্ব পাশে বিবির বাগিচা এক নং গেটের বিপরীতে। আসলে এখানে এসে আমাদেরকে অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারের সাথে আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা অবশ্যই আপনাদেরকে রিসিভ করে সসম্মানে আমাদের প্রতিষ্ঠানে আপনাদেরকে নিয়ে আসব।
আজ এ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি হারুন রশিদ, আবার হবে নতুন ভিডিওতে।
সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।